পিএসএল এর ফাইনালে অবশেষে সাকিব রিশাদদের লাহোর কালান্দার্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পঁচিশে মে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় অবশ্য লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মাঠে নামবে হাড্ডাহাড্ডি এই ম্যাচে অবশ্য বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার এমনকি বেশ কিছু শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের সাথে অবশ্য ইতিমধ্যে আছেন বাংলাদেশের তিন তারকা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, এছাড়াও রিশাদ হোসেন রয়েছে লাহোর কালান্দার্সে। এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ তার যদিও বা মাঠে নামা হয়নি লাহোর কালান্দার্সের হয়ে, তবে সাকিব এবং রিশাদ হোসেন মাঠে আলো ছড়াচ্ছেন দুর্দান্ত। সাকিব রিশাদের দুর্দান্ত পারফরমেন্সে অবশ্য সেমিফাইনালে ইসলামাবাদ ইউনাইটেডকে হারিয়ে ফাইনালে উঠেছে সাকিব রিশাদ মিরাজদের দল লাহোর কালান্দার্স। তাই তো আজ ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে রিশাদ সাকিবরা। সাকিব রিশাদরা কি পারবে দলের আস্থার প্রতিদান দিতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ব্যাট হাতে কত রান করবে লাহোর কালান্দার্সের হয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন? এছাড়াও বল হাতে কয় উইকেট নেবে রিশাদ এবং সাকিব আল হাসান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।